যে প্রাণীটি দেখতে পাচ্ছেন সেটিকে মারতে হলে আপনাকে বিরাট দুর্ভোগ পড়তে হবে, কারণ একে মেরে রক্তাক্ত, ছিন্ন ভিন্ন, থেতলা করলেও এই প্রাণীটি মরবে না। প্রত্যেক টুকরো থেকে আলাদা আলাদা প্রাণীর সৃষ্টি হবে। প্রাণীটি হচ্ছে হ্যামারহেড ওয়ার্ম। হ্যামারহেড ওয়ার্ম একটি বিষাক্ত এবং ভয়ঙ্কর স্থলজ প্রাণী। এটি শিকারী এবং নরখাদক। এটিতে শক্তিশালী নিউরোটক্সিন টেট্রোডোটক্সিন রয়েছে যা শিকারকে অচল করে দেয়। হ্যামারহেড ওয়ার্মের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো এর কোদাল আকৃতির মাথা এবং লম্বা চ্যাপ্টা শরীর। মাথার আকৃতি, আকার, রং এবং ডোরাকোটা প্যাটার্ন দ্বারা এর বিভিন্ন প্রজাতিগুলোকে আলাদা করা যায়। একটি ছোট হ্যামারহেড ওয়ার্মের দৈর্ঘ্য 5 থেকে 8 সেন্টিমিটার হয়ে থাকে। বিপরীতে প্রাপ্তবয়স্ক কৃমির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সাধারণত হ্যামারহেড ওয়ার্ম গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে সবচেয়ে বেশি পাওয়া যায়। এগুলো মরুভূমি এবং পার্বত্য এলাকার আবহাওয়ায় টিকে থাকতে পারে না। এই কৃমিগুলো কেঁচো, পোকামাকড়ের লার্ভা ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। মাঝে মধ্যে একে অপরকে শিকার করে খেয়ে ফেলে। হ্যামারহেড কৃমি খাদ্য সঞ্চয় করে এবং কয়েক সপ্তাহ খাবার ছাড়া বেঁচে থাকতে পারে। এরা সাধারণত রাতে চলাফেরা করতে পছন্দ করে। তারা স্যাঁতসেঁতে জায়গা, পাথর এবং ঝোপের নিচে বসবাস করে। এই কৃমিকে টুকরো টুকরো করে কেটে ফেলা হলে প্রতিটি অংশ কয়েক সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে বিকশিত জীবে পরিণত হয়। আহত কৃমি দ্রুত ক্ষতিগ্রস্ত টিস্যু ভালো করে ফেলতে পারে, তাই একে অমর প্রাণীও বলা হয়।